দেশি মোরগ কত সুন্দরভাবে কলের ডান্ডার উপরে দাঁড়ায় রয়েছে মোরগটা। তবে এটা হলো অরিজিনাল দেশি মোরগ। দেশের মোরগ দেখতেও সুন্দর, খাইতেও সুন্দর। এই যে দেশি লাল মোরগ। খাইছ? সাফওয়ান, জুতা কোথায়? জুতা কই? জুতা কো? জুতা পরো না সাফওয়ান? হ্যাঁ সাফওয়ান, এদিকে আয় যে। সাফওয়ান, সাফওয়ান। কিটি কিটি? জুতা আনছো? জুতা পরবা? আয়, আয়, সাফওয়ান, সাফাত। যাবে না? পুকুর পাড় রাস্তা, নতুন রাস্তার কারণে এই জায়গায় মাটি থাকে নাই, রাস্তা ভেঙে গেছে। ইস। এই প্লেট, প্লেট লয়ে লাইছে। সকালবেলা খাবারের জন্য সবাই সিরিয়াল ধরছে।
আইছে তো। হ্যাঁ।
লামিয়ার মারে করো।
ভালো আছেন? শরীরটা কেরম?
হ্যাঁ, শরীরটা আছে, চোখে দেই কম।
চোখে কম দেখেন?
এইটা দেখি একটু খুয়া। এটা কাটেছি ময়মনসিংহ তো কখন।
ময়মনসিংহ করছেন, অপারেশন করছেন চোখ?
আর এইটা কাটেছিল বগুড়া, রাজশাহী। ওইটা দেখি না।
খাইছেন সকালবেলা? হ্যাঁ, খাইছেন?
এই যে খিচুড়ি খা।
আমি খাইছি।
সাফওয়ান, খাবা? এই যে ছোটরা।
এই যে মাইয়া।
ছোট ছেলে।
ও, ভালো।
বিষয় দিলে তো একটু।
তোর নানি কো আয় নাই? ওই যারা খাতো গা। না, পরে ওই থাকবো না। মানুষ খাইতে তো খায়।
সাফওয়ান, খাবো? এই যে খাইবা?
মামুন কবে আইছো?
সন্ধ্যার সময়, মাগরিবের সময় আইছি, আইরা পরে ওই যে শ্বশুর বাড়ি ওই জায়গায় করলাম, খাওয়া দাওয়া করলাম। কিতি? টি? টি। ওই যে একটা টি দেখো। দেখছো? এই যে টি। দেখছো? এই যে দেখো, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে দেখো, এই যে দেখো। এই যে। সাফওয়ান, কি খাও? কি খাও? হ্যাঁ?
চকলেট।
চকলেট। চকলেট খাইতেছে, চকলেট।